আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যে সব ভাইয়েরা মনে করতেছে যে আমরা ম্যাগনেট চার্জার মেশিন বানাবো, সেসব ভাইয়ের জন্য সুখবর আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই ফাইবারের তৈরি হেড সব জায়গাতে পাওয়া যায় না, বিশেষ করে আমরা এটা অর্ডার দিয়ে নিয়ে আসছি। এই ফাইবারের তৈরি হেডের মাধ্যম দিয়ে চার্জার মেশিনটা আপনারা বানাতে পারবেন। যদি একটা চার্জার মেশিনের ফাইবারের হেড না থাকে তাহলে সেই চার্জার মেশিনটা স্থায়ী হয় না, এবং সেই চার্জার মেশিনটা চার্জ করলেও সেটা ক্ষণস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয় না। যার ফলে একটা চার্জার মেশিনের জন্য এই ফাইবারের হেড সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আর শুধু যে ফাইবারের হেড হলেই হবে এমনটা না, এই ফাইবারের হেডে কিভাবে কয়েল পেঁচতে হয়, কতখানি পেঁচতে হবে, কতখানি কয়েলের পরিমাণ লাগবে, এটা জানতে হবে, তাহলে সেই মেশিনটা দীর্ঘস্থায়ী হবে। আপনারা যদি চান যে ফাইবারের হেড আপনারা নেবেন, তাহলে আমাদের কাছে যথেষ্ট স্টক আছে, আপনারা আমাদের কাছ থেকে ফাইবারের হেড ম্যানেজ করতে পারবেন, নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পাশাপাশি যদি আপনারা মনে করেন যে না, আমরা নিয়ম অনুযায়ী কয়েল পেঁচতে পারবো না, তাহলে আমাদের কাছ থেকে কয়েল বাঁধা অবস্থায় ফাইবারের হেডও আপনারা পাবেন। পাশাপাশি এই চার্জার মেশিন যদি আপনারা বলেন যে আমরা চার্জার মেশিনও বা আমরা চার্জার মেশিন একবারে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে দিচ্ছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাপাসিটার, যেটা মেড ইন জাপান, এই made in Japan original capacitor, এটা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল না, আমরা বহুত কষ্টে এটা ম্যানেজ করেছি। এই প্রোডাক্টগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে অরিজিনাল ডায়েটগুলো পাবেন। এই ডায়েট একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই ডায়েট যদি আপনাদের ভালো না হয়, অরিজিনালটা না হয়, তাহলে কিন্তু আমাদের আপনাদের চার্জার মেশিনটা ভালোভাবে চার্জিং হবে না। যার ফলে এই অরিজিনাল প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি যদি মনে করেন যে আপনারা অন্য কোনো জায়গায় মেশিন নিয়েছেন, কিন্তু সেই মেশিনে আপনারা চার্জ করতে পারছেন না ভালোভাবে, তাহলে সেই মেশিনগুলো আমরা মেরামত করে থাকি। কুরিয়ারের মাধ্যম দিয়ে আপনারা পাঠিয়ে দিলে আমরা সেগুলো মেরামত করে দেবো। অথবা ইজি বাইকের যদি মোটর চান, ইজি বাইকের কন্ট্রোলার আমরা মেরামত করে দিচ্ছি, আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই লোকেশানে যদি পাঠিয়ে দেন আমরা সেটা মেরামত করে দেবো। পাশাপাশি আমাদের যে দেখতে পাচ্ছেন রেস্ট্যান্স, এই রেস্ট্যান্সগুলো ছাড়া একটা চার্জার মেশিন সম্পূর্ণ হয় না। চার্জার মেশিন এই রেস্ট্যান্স যদি না দেওয়া হয় অরিজিনাল রেস্ট্যান্স, তাহলে সেই চার্জার মেশিনটা স্থায়ী হবে না, পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যার ফলে আমাদের কাছে এই অরিজিনাল প্রোডাক্টগুলো আছে। যদি আপনারা মনে করেন যে আমরা ভালো একটা মানসম্মত স্থায়ী একটা চার্জার মেশিন তৈরি করব, তাহলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো সময় যথেষ্ট স্টক আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন।